হে এভরিওয়ান, প্রতিদিনের মতন চলে আসছি আমরা আজকে নাস্তা করার জন্য অ্যান্ড লাঞ্চের খাবার কি কি আছে সেটাও একটু দেখে যাচ্ছি।
যেটা লাউ সবজি, চিংড়ি মাছ দিয়া, চিংড়ি মাছ দিয়া লতি, ডিম ভাজা,
আর এটা কি? আর
তারপর করলা ভাজি, পরোটা আছে।
ও এই উস্তাদ, দুইটা পরোটা দেন স্পেশাল, তেল দিয়ে দেবে না?
আর সুন্দর করে লাল করে দুটো পরোটা হইব, বসেন, সাথে একটা ডিম হবে, সবজি হবে।
হ্যাঁ, স্পেশাল পরোটা না? ও সেই, ওটা কি ভিআইপি?
বসেন স্যার, বসেন।
না, কুসুম থাক, ওটা কাঁচা কাঁচা থাকবে।
আলু ভর্তা হ্যাঁ দিতেছি ভাইয়া।
এটার মধ্যে লাউ মারেন।
কি লাউ সবজি দেবো?
হ্যাঁ, এই লাউর ব্যবস্থা।
বাবুর্চি রাখা আছে তো।
এই হচ্ছে সকালের নাস্তা। আপনার এই কারিগর আমার পরোটাটা সুন্দর সফট নরমভাবে বানায় দেয়। এই হচ্ছে সকালের নাস্তা, ডিম পোস্ট আর লাউ, আর এটা হচ্ছে পরোটা। ওয়াও, সকালের নাস্তা পরোটা, লাউ আর ডিম পোস্ট, সেই আমার পছন্দের খাবার আসলে।